পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা প্রথম দেখাতে অবিশ্বাস্য মনে হয়, আর তেমনই এক রহস্যময় স্থান হল ব্লাড ফলস। হ্যাঁ, আন্টার্কটিকার বরফের রাজ্যে এক জায়গা আছে যেখানে বরফের বুক চিরে রক্তের মতো লাল পানি ঝরে পড়ে। দূর থেকে দেখলে মনে হবে যেন কোনো রহস্যজনক দুর্ঘটনায় বরফ রক্তে রঞ্জিত হয়েছে। কিন্তু এই দৃশ্য প্রকৃতির এক অদ্ভুত খেলা, যার বৈজ্ঞানিক ব্যাখ্যাও কম চমকপ্রদ নয়। এই রক্তের পানি আসছে একটি প্রাচীন বরফের নিচে লুকিয়ে থাকা লবণাক্ত হ্রদ থেকে, যেটা প্রায় 20 লাখ বছর ধরে সূর্যালোক দেখেনি। সেই পানিতে রয়েছে বিপুল পরিমাণ লোহা। যখন এই লোহাযুক্ত পানি বাইরে আসে আর বাতাসের অক্সিজেনের সাথে মিশে যায়, তখনই শুরু হয় রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ অক্সিডেশন। ফলে পানির রং হয়ে যায় গাঢ় লাল, ঠিক যেন রক্ত। এই পানির মধ্যে রয়েছে এমন কিছু ব্যাকটেরিয়া যারা হাজার বছর ধরে অন্ধকার, ঠান্ডা আর অক্সিজেনহীন পরিবেশে বেঁচে আছে। বিজ্ঞানীরা বলছেন, এমন পরিবেশে প্রাণের অস্তিত্ব থাকাটা আমাদেরকে মঙ্গলের মতো গ্রহে জীবন খোঁজার জন্য নতুন আশা যোগায়। ব্লাড ফলস অবস্থিত টেইলর গ্লেসিয়ার, ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিতে, আন্টার্কটিকার এক নির্জন কোণে। এখানে গাছ নেই, পাখি নেই, কেবল বরফ, নীরবতা আর সেই লাল রঙের এক রহস্য। প্রকৃতি তার নিজের হাতে আঁকে এমন সব দৃশ্য যা দেখে আমরা শুধু অবাকই হতে পারি। ব্লাড ফলস আমাদের মনে করিয়ে দেয়, এই পৃথিবী এখনও রহস্যে ভরপুর। আচ্ছা, আপনি কি এমন অন্য কোনো অদ্ভুত স্থান সম্পর্কে জানতে চান?